আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। শীতের পিঠা বানানোর জন্য প্রথমেই কিন্তু নারকেলটা খুবই প্রয়োজন হয়। নারকেলের পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে, এজন্য চলে আসলাম আমাদের নিজেদের গাছে। দেখুন গাছতলায় এসে দাঁড়িয়ে আছি। এদিকে বড় ভাসুরকে গাছে উঠিয়ে দিছি, সে এখন আমাকে নারকেল পেড়ে দেবে। গাছে কিন্তু বেশি নারকেল নেই, এখানে তিন চারটা নারকেল আছে। এই নারকেলগুলো আমি এখন পেড়ে ফেলবো, কিন্তু নারকেলগুলো নাকি বাদুড়ে খেয়ে ফেলতেছে। প্রতিদিনই একটা দুইটা করে নিচেই পড়ে, এই জন্য সবগুলো নারকেল পেড়ে ফেলবো এখন। দেখুন এই যে উপর থেকে আমার বড় ভাসুর দুইটা নারকেল ফেলছে, দুইটা নারকেলই কিন্তু খেয়ে ফেলছে। এই যে দেখুন কাঠবেড়ালিতে খেয়ে ফেলছে। আর
কীভাবে বাদুড়ে নারকেলটা খেয়ে ফেলছে দেখে তো অনেক খারাপ লাগতেছিল। সবগুলো নারকেলে কিন্তু খাওয়ার জন্য ওরা চেষ্টা করছে, কিন্তু কিছু কিছু নারকেল খেতে পারিনি, দুই একটা খেয়ে ফেলছে। যাই হোক, যে কয়টা ছিল সেগুলোই হচ্ছে আমার বড় ভাসুর এখন পেড়ে দিচ্ছে। আর এখানে তো দেখুন ছোট একটা নারকেল একদমই পুরোপুরি খেয়ে ফেলছে ভিতরে ঢুকে। এর ভিতরে কিন্তু একটা কাঠবিড়ালির বাচ্চাও ছিল, সেটা দৌড়ে চলে গেছে। এদিকে তো আমার বড় ভাসুর দেখুন সবগুলো নারকেল পেড়ে দিয়েছে। এখন এই সবগুলোই নিয়ে চলে যাচ্ছি ঘরে। দেখুন কত সুন্দর নারকেল। এই নারকেলটা কিন্তু দেখতে যতটা ছোট মনে হচ্ছে, এর ভিতরে খোলটা কিন্তু নারকেলটা যতটুকু খোলটাও কিন্তু সেতটুকুই।
নারকেলের পিঠা নারকেল ছাড়া তো খাওয়াই যায় না, এজন্যই নারকেলগুলো পেড়ে আনলাম। দেখুন নারকেল চারটা হয়েছে, এখান থেকে দুইটা আমার বড় ভাসুরকে দিয়ে যাচ্ছি আর দুইটা আমরা নিয়ে যাচ্ছি, সাথে দুইটা ডাবও নিয়ে যাচ্ছি। এখানে তো আমার ছেলেটা সবগুলো নারকেল বাজিয়ে বাজিয়ে দেখতেছিল, আমিও দেখতেছিলাম নারকেলের ভিতরে পানি বাজে কিনা, কিন্তু একটাতেও পানি বাজেনি। তাই এই যে দেখুন এখন ঘরে নিয়ে যাচ্ছি। নারকেলগুলো কিভাবে কাঠবিড়ালি মুখ দিয়ে খাইতে চাইছিল, কিন্তু খাইতে পারেনি।
এদিকে আমার মেয়েটা বায়না ধরছে, সে ডাবের পানি খাবে, আমার ছেলেটাও ডাবের পানি খাবে, এই জন্য তাদেরকে আমি ডাবগুলো ভেঙে দিচ্ছি। দেখুন নারকেল যেহেতু পানি বাজেনি সবগুলোই কিন্তু ডাব, তারপরেও দুইটা নারকেল মনে হচ্ছে যে পানি বেজে গেছে, সেই দুইটা রেখে দিচ্ছি আর বাকি দুইটা এই যে বাচ্চাদেরকে ভেঙে দিচ্ছি। এখানে দেখুন ফ্রেশ ডাবের পানি, ডাবের পানিটা কিন্তু অনেক মিষ্টি ছিল। বাচ্চাদেরকে দিয়ে নারকেলটা ভেঙে নিছি। দেখুন নারকেলটা কিন্তু অনেক নরম, এই নারকেলগুলো খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বাচ্চাদেরকে নিয়ে ডাব খেয়ে নিলাম। গত কয়েকদিন ধরে তো অনেক শীত পড়তেছে, অনেক কুয়াশাও পড়ে, শীত তো প্রচুর পরিমাণে। এই শীতে তো পিঠা বানিয়ে খেতে অনেক ভালো লাগে, এই জন্যই পিঠা বানাতে যাচ্ছি এখন। আমি গতকালকে অনেকগুলো চাউল কুটে রাখছিলাম। এখানে দেখুন যেহেতু অনেক শীত পড়ছে, চাউলের গুঁড়াটা কিন্তু নষ্ট হয়নি। এখানে আমি একটা ডিশের ভিতরে ছাড়িয়ে রাখছিলাম গুঁড়াগুলো। এখন আমি এই গুঁড়া দিয়েই পিঠা বানাতে যাব। কি কি পিঠা বানাবো অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, পুরো ভিডিওটা সাথে থাকুন। আমি কিভাবে পিঠা বানাই, পিঠাগুলো কেমন হয় আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে।
চলুন তাহলে পিঠা বানানোর সব কিছু গুছিয়ে নিয়ে আগে। এখানে দেখুন নারকেল নিয়ে নিচ্ছি। এই যে আমি যে নারকেলগুলো পেড়ে আনলাম সেই নারকেল থেকে একটা নারকেল এখন ভেঙে নিব। এখানে দেখুন নারকেলটা ছোলা হয়ে গেছে আমার। এখানে তো নারকেলটা আমি ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর নারকেল থেকে যে ফ্রেশ নারকেলের পানিটা সেটাই আমার মেয়েটা খেয়ে নিচ্ছে। আমার মেয়েটা কিন্তু অনেক আনন্দ করে নারকেলের পানিটা খাচ্ছে, কারণ নারকেলের পানিটা অনেক মিষ্টি ছিল। নারকেল ভাঙার পর তো নারকেলের কালারটা দেখুন কত সুন্দর সাদা দেখা যাচ্ছে, দেখেই তো খেতে মন চাচ্ছে। আমি কিন্তু নারকেল কোড়াতে যে প্রায় অনেকটা খেয়ে ফেলি, কিন্তু আজকে আর খাবো না, যেহেতু একটা নারকেল ভাঙছি। এদিকে তো গুড় রেডি করছি, নারকেল রেডি করছি, পিঠা বানানোর জন্য সব কিছুই একসঙ্গে গুছিয়ে নিছি। এখানে চালন রেডি করা হয়েছে, ভাপা পিঠা বানানোর জন্য ছোট ঢাকুন রেডি করছি। এদিকে তো দেখ ফাইনালি গাইজ যেটা আমার বেশি প্রয়োজন ভাপা পিঠা বানানোর জন্য সেটা হচ্ছে ভাপা পিঠা বানানোর যে ছাঁচটা থাকে, এই ছাঁচে পিঠা বানাতে কিন্তু অনেক ভালো লাগে। আমি একটা হাঁড়ি নিয়ে তার উপরে কিন্তু ছাঁচটা বসিয়ে দিছি। হাঁড়ির ভিতরে পানি দিয়ে তার উপর ছাঁচটা বসিয়ে দিছি। দেওয়ার পর এই যে কাদা দিয়ে চারপাশ ঢেকে দিছি। এদিকে তো আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি, আর আমার মেয়েটা বারবার বলতেছে আম্মু আর অল্প একটু দাও, একটু দাও, একটু দাও, এই করে সে তো অনেকটাই খেয়ে ফেলছে। যাই হোক, মেয়েটার সঙ্গে একটু দুষ্টামি করলাম। তারপর দেখুন আমি ভাপা পিঠার যে গুঁড়োটা মেখে নিতে হয়, মেখে নেওয়ার জন্য যে পানিটা লাগে পানির ভিতরে একটু খেজুরের গুড় দিয়ে দিছি। এখানে দুইটা এলাচ ছেঁচে দিয়ে দিছি। তারপর আমি পানিটা ভালো করে গুলিয়ে নিছি। নেওয়ার পর কিছু গুঁড়ো নিয়ে তার ভিতরে আমি পানিটা দিয়ে গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছি। গুঁড়োটা যত ভালো গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিব যাতে লবণটা গুঁড়োর ভিতরে ভালো করে মিশে যায়, যাতে পিঠাটা অনেক স্বাদ হয়, খেতেও ভালো লাগে। লবণ এমন একটা জিনিস যে ঠিকমতো দিতে পারলে কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ অনেকটা ভালো হয়। লবণেই কিন্তু অর্ধেক স্বাদ চলে আসে। আর এদিকে তো আমি ভালো করে মাখিয়ে নেওয়া গুঁড়োটা চালনে ঢেলে টেলে নিচ্ছি। দেখুন এখানে চালনের ভিতরে মাখা গুঁড়োগুলো দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। নিচে যে গুঁড়োগুলো সুজি পড়তেছে এগুলো দিয়েই কিন্তু ভাপা পিঠা বানানো হবে। এদিকে তো গুড় কেটে রাখছি। এখানে দেখুন সুজির উপরে নারকেল ছাড়িয়ে দিছি। নারকেলটা ছড়িয়ে দিয়ে এদিকে কিছু নারকেল আমি রেখে দিছি। আর এদিকে তো আমি পিঠা বানানো শুরু করি। আমার হাজব্যান্ড আমাকে বাজার থেকে ছোট ছোট দুইটা ঢাকুন কিনে এনে দিছে। এই ঢাকুনে কিন্তু পিঠা বানাতে অনেক ভালো হয়। এদিকে দেখুন আমি হাঁড়িতে পানি দিয়ে কিন্তু জাল ধরিয়ে দিছিলাম, আর সেই পানিতেই বলক উঠে গেছে, উপর দিয়ে ভাপ উঠতেছে। যখন উপর দিয়ে ভাপ পড়বে তখনই কিন্তু পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিব। এখানে দেখুন আমি দুইটা পিঠা দিয়ে দিছি, আরও দুইটা এখানে দিয়ে দিলাম। দেখুন এখন আমি ভালো করে ঢেকে দেব।
পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক ভালো দেখা যাচ্ছে। তা জানি না খেতে কেমন হবে। এরপর সবগুলো পিঠা আমি এভাবে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। কিছুক্ষণ রাখার পর দেখুন ফাইনালি আমার পিঠা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আমার পিঠা দেখাবো। দেখুন গুড়গুলো গলে গেছে, ভিতরে চলে যাচ্ছে। আর এখানে যখন আপনি চাপ দেবেন পিঠাটা উপর দিকে আবার উঠে যাবে, তাহলেই বুঝবেন পিঠাটা হয়ে গেছে। যখন পিঠাটা লাবারের মতো উপর দিকে আবার ফিরে আসবে তখনই বুঝবেন যে পিঠাটা হয়ে গেছে। তখন আপনি একে একে সবগুলো পিঠা উঠিয়ে নেবেন। এখানে দেখুন আমি পিঠাগুলো উঠায় নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার মতো এভাবে কে কে পিঠা বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে এই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। এখানে তো আমি চারটা পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাটা দেখতে যেমনটা লাগছে খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। এদিকে আমি তেলের পিঠা বানাচ্ছি। তেলের পিঠা কে কে বানাতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তেলের পিঠা কিন্তু সবার হাতে হয় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক সুন্দর তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলের পিঠাটা কতটা ফুলকো হচ্ছে আর কতটা সফট হচ্ছে। এই যে দেখুন কত সুন্দরভাবে তেলের পিঠাটা ফুলে উঠতেছে। সবগুলো পিঠা কিন্তু এভাবেই ফুলকো ফুলকো হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। শীতকাল মানেই পিঠাপুলি খাওয়ার একটা উৎসব। পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। গ্রামের বাড়ি হলে তো কোনো কথাই নেই। আমরা গ্রামের বাড়িতে কিন্তু একদিন দুই দিন পর পরই পিঠা বানাই। শীতকালে পিঠা বানিয়ে ঘরে রেখে দুই তিন দিন ধরে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা কিন্তু গ্রামের বাড়িতেই সম্ভব। শহরে যারা থাকেন বা ছোটোবেলা থেকে শহরে যারা বড় হয়েছেন তারা এই আনন্দটা বুঝবেন না। আর যারা গ্রামের বাড়ি থেকে বড় হয়েছেন, শহরে থাকেন, এরা তো শুধু এগুলো দেখে মিস করতে থাকে। আমার ছেলে মেয়ে কিন্তু পিঠাকুলি অনেক পছন্দ করে খাওয়ার চেয়ে, কিন্তু যখন আমি বানাই তখন কিন্তু তারা দেখেই অনেক শান্তি পায়। হয়তো একটা দুইটা খাবে, কিন্তু দেখেই তারা অনেক আনন্দ পায়। ফাইনালি আমার পিঠা বানানো শেষ। দেখুন আমি এখানে কতগুলো তেলের পিঠা বানাইছি আর সাথে বানাইছি ভাপা পিঠা। দেখতেই পারছেন পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছে। আমার হাতের পিঠা খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করছে, সবাই বলছে পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আপনাদের সবাইকে শীতের পিঠা খাওয়ার দাওয়াত রইল আমাদের বাড়িতে। সবাই আপনারা যারা পিঠা খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। সবাই আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।